আজ শুভ মহালয়া। এই শুভ মহালয়ার উপলক্ষে আমি চলে এসেছি চেতলা অগ্রণী ক্লাবে। এই পুজোটি ববি হাকিমের পুজো নামে বিখ্যাত। এই চেতলা অগ্রণী পুজোর বিশেষত্ব হলো এখানকার ঠাকুর উদ্বোধন এবং চক্ষুদান দুটোই আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে হয়ে থাকে প্রত্যেক বছর। 33 বছরে পদার্পণ করলো চেতলা অগ্রণী ক্লাব। চলুন তাহলে পুরো প্যান্ডেলটি আপনাদেরকে ঘুরে দেখাই। ঢুকেই আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটা শিবলিঙ্গ, দেখুন, এবং তার সাথে রয়েছে পঞ্চনাগ। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। প্যান্ডেলের চারিদিকে রয়েছে অনেকগুলি ছোট ছোট শিব মন্দির এবং তার সামনে রয়েছে শিবলিঙ্গ। শিবলিঙ্গকে দর্শন করে এরপর একটু এগিয়ে গিয়ে দেখতে পাবেন মাথার উপর অনেকগুলো ঘন্টা ঝুলছে। সেই ঘন্টা বাজাতে বাজাতে ঢুকে পড়ুন মেন প্যান্ডেলের ভিতর। সেখানে গিয়ে দেখতে পাবেন একটি অগ্নি বৃক্ষ। দেখুন কি দারুণ! সেই বৃক্ষ থেকে অগ্নি যেন চারিদিকে ছড়িয়ে পড়ছে, অদ্ভুত। অগ্নিবৃক্ষকে দর্শন করে চলুন এবার আমরা মাতৃ প্রতিমা দর্শন করি। প্রত্যেক বছরই চেতলা অগ্রণী ক্লাব খুব সুন্দর প্যান্ডেল উপহার দেয়। কথা বলতে বলতে দেখুন মাতৃ প্রতিমার একদম সামনে চলে আসলাম। কি সুন্দর দেখতে। মাকে দর্শন করার পরেই উপরের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন আকাশ গঙ্গা। দেখুন কি সুন্দর। এবার পুরো প্যান্ডেলটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখুন, একদিকে রয়েছে দেবতাদের মুখমণ্ডল পরপর, আরেকদিকে রয়েছে অসুরদের মুখমণ্ডল। কি দারুণ লাগছে দেখতে, যেন মহালয়টা পুরো তুলে ধরা হয়েছে এইখানে। দুর্ধর্ষ লাগছে কিন্তু দেখতে।
মণ্ডপের ভিতরের দৃশ্য এতটাই সুন্দর যে আপনাকে বাকরুদ্ধ করে দেবে। সত্যি আমার আর কিচ্ছু বলার নেই, শুধু দেখুন। এবার আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই মায়ের চক্ষুদানের দৃশ্য। মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন চক্ষুদান করছে মা দুর্গাকে। চেতলা অগ্রণী ক্লাবের উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী গায়ক ইন্দ্রনীল সেন। আজকে চেতলা অগ্রণী ক্লাবের পূজা প্যান্ডেলের ফার্স্ট লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ারও করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজো খুব ভালো করে কাটান আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।